আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আবারও ছোট্ট একটা নূতন ভিডিও কোরআন শেখার জন্য আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আশা করি সকলেই সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ার বদৌলতে সুস্থ এবং ভালো আছি। এখন আমাদের পড়া চলছে নুনসাকিন তার বর্ণনা। নুনসাকিন এবং তানবিনের আওয়াজ কিন্তু একই জায়গা থেকে আসে, যেমন জি দো জাবার জান, জিম নুন জাবার জান, জান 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 জান। জিম দো জের জিন, জিম নুন জের জিন, জিন জিন, জিম দো জের জিন, জিম নুন জের জিন, জিন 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 জিন। জিম দো পেশ জুন, জিম নুন পেশ জুন, জুন জুন, জিম দো পেশ জুন, জিম নুন পেশ জুন, জুন জুন। দাল দো জবর দান, দাল দো জবর দান, দাল নুন জবর দান, দান দান, দাল দো জবর দান, দাল নুন জবর দান, দান দান। দাল দো জের দিন, দাল নুন জের দিন, দিন দিন। এটা দো জের হবে, হ্যাঁ, শুধু জের আছে। দাল দো জের দিন, দাল নুন জের দিন। দাল দো পেশ দুন, দাল নুন পেশ দুন, দুন দুন। কি আছে? দাল দো পেশ দুন, দাল নুন পেশ দুন। এখন আমরা রিডিংটা করে নিই। জিম দো জাবার জান, জিম নুন জাবার জান, জান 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 জান। জিম দো জের জিন, জিম নুন জের জিন, জিন জিন। জিম দো পেশ জুন, জিম নুন পেশ জুন, জুন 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 জুন। দাল দো জবর দান, দাল নুন জবর দান, দান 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 দান। দাল দো জের দিন, দাল নুন জের দিন, দিন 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 দিন। দাল দো পেশ দুন, দাল নুন পেশ দুন, দুন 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 দুন। তো দো জাবার এবং নুন সাকিনের আওয়াজ একই জায়গা থেকে আসে, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তো আজকে এই পর্যন্তই। আগামীতে ইনশাআল্লাহ তাআলা আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া।